এর অর্থ হল, একটা একক বস্তু থেকে Big Bang মতবাদ অনুযায়ী সব কিছু সৃষ্টি করা হয়েছে এবং পরে তা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে বিশ্বের বর্তমান আকার ধারণ করেছে। বিশ্ব যে প্রসারিত হচ্ছে তার গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হল বিশ্ব সৃষ্টি হয় অনস্তিত্ব থেকে।
The expansion of the universe is one of the most important evidence that the universe was created out of nothing.
20 শতকের আগে বিজ্ঞান এ তথ্য আবিষ্কার করতে না পারলেও এই বাস্তবতার কথা উল্লেখ করা হয় পবিত্র কোরআনে আজ থেকে 1400 বছরেরও আগে।
Although this fact was not discovered by science until the 20th century, Allah has informed us of this reality in the Quran revealed 1400 years ago.
তিনিই বিশ্বকে সৃষ্টি করেছেন তাঁর সৃষ্টি শক্তি দিয়ে।
And verily, it is He who I steadily expanding it.
নিশ্চয়ই আমি একে ধীরে ধীরে বিস্তৃত করছি। Big Bang একটা স্পষ্ট ইঙ্গিত যে বিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকে। অন্য কথায় বলা যায়, বিশ্বকে সৃষ্টি করেছেন আল্লাহ। কিন্তু মহাকাশ বিজ্ঞানীরা বস্তুবাদী দর্শনের ধারণাকে স্বীকার করেন, Big Bang ধারণাকে প্রতিহত করেন এবং দৃঢ়তার সাথে বিশ্বাস করেন অসীম বিশ্বের ধারণাকে। তাদের গবেষণার ফল জানা যায় যশস্বী জড়বাদী পদার্থবিদ আর্থার এডিংটনের কথায়। তিনি বলেন, প্রকৃতির বর্তমান অবস্থার স্থিতিশীল শুরুর ধারণা বাহ্যিকভাবে আমার কাছে প্রতিকূল মনে হয়। অন্য একজন জড়বাদী ব্রিটিশ জ্যোতির্বিদ sir Fred Hoyle Big Bang মতবাদে বিরক্তি প্রকাশ করেছেন। 20 শতকের মাঝামাঝি সময়ে হাওয়েল স্থিতাবস্থা মতবাদ প্রচার করেন, যা 19 শতকের বিশ্ব সম্পর্কিত ধারণার মতোই। স্থিতাবস্থা মতবাদে বলা হয় যে বিশ্ব হল আকারে অসীম এবং এর স্থিতিকাল শাশ্বত। বস্তুবাদী দর্শনকে সমর্থনের দৃশ্যত মূল উদ্দেশ্যকে সামনে নিয়ে এই দর্শনে যা বলা হয়েছে তা একেবারে Big Bang মতবাদের বিপরীত। Big Bang মতবাদে বলা হয় যে বিশ্বের একটা শুরু ছিল। যেসব বিজ্ঞানী স্থিতাবস্থা মতবাদ সমর্থন করেন তাঁরা দীর্ঘকাল ধরে Big Bang মতবাদের বিরোধিতা করেন। বিজ্ঞান অবশ্য তাদের বিরুদ্ধেই ছিল।
In 1948, George Gamow came up with another idea concerning the Big Bang.
1948 সালে বিজ্ঞানী George Gamow Big Bang নিয়ে অন্য এক মতবাদের সূত্রপাত ঘটান।
He stated that after the formation of the universe by a big explosion, a radiation surplus could have existed in the universe left over from this explosion.
তিনি বলেন, প্রকাণ্ড এক বিস্ফোরণে বিশ্ব সৃষ্টির পর কিছুটা বাড়তি বিকিরণ বিশ্বে হয়তো থেকে যেতে পারে। ওই বিকিরণ হয়তো সমানভাবে বিশ্বে মিলিয়েও যেতে পারে।
Moreover, this radiation ought to be uniformly diffused across the universe.
এই ধরনের কোনো কিছুর অস্তিত্ব হয়তো শীঘ্রই দৃশ্যমান হবে।
He said that this evidence, which ought to be existent, soon be found.
1965 সালে আর্নল্ড পেনাজিয়াস এবং রবার্ট উইলসন নামে দুজন গবেষক ঘটনাক্রমে ওই তরঙ্গ বা স্পন্দিত গতি আবিষ্কার করেন।
Researchers
ওই বিকিরণকে বলা হয় মহাজাগতিক রশ্মি, যা নির্দিষ্ট সূত্র থেকে উৎসারিত ঘূর্ণায়মান বিকিরণ হলেও সমগ্র আকাশকে তা পরিব্যাপ্ত করে রাখে। অনুধাবন করা হয় যে Big ব্যাংয়ের প্রাথমিক পর্যায়ে ওই বিকিরণ ছিল পূর্বের বাকি অংশ। পেনজিয়াম ও উইলসন তাদের আবিষ্কারের জন্য নোবেল পুরস্কারও পান। 1989 সালে নাসা মহাজাগতিক রশ্মির পারিপার্শ্বিক বিকিরণ সম্পর্কে গবেষণা করার জন্য অনুসন্ধানী কার্ভি স্যাটেলাইটকে প্রেরণ করে। পেনজিয়াম ও উইলসনের হিসাব পরীক্ষা করতে কার্ভির সময় লাগে মাত্র 8 মাস। বিশ্ব শুরুর প্রথমে বিস্ফোরণের সময় পরিত্যক্ত অবস্থায় থাকা বস্তু কার্ভি স্যাটেলাইটে ধরা পড়ে। জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে সব যুগের সবচেয়ে বড় ও উন্নত এই আবিষ্কার স্পষ্টভাবে Big Bang মতবাদের কথাই প্রমাণ করে।
Discovery of all time. Its pioneers the Big Bang Theory.
Big Bang মতবাদের আরেকটা বড় প্রমাণ হল মহাশূন্য হাইড্রোজেন ও হিলিয়ামের উপস্থিতি। গবেষকদের কাছে প্রতীয়মান হয় যে বিশ্বে হাইড্রোজেন ও হিলিয়াম কেন্দ্রীভূত থাকায় Big ব্যাংয়ের সময়ও তা ছিল। বিশ্বের যদি শুরু নাই হতো এবং তা যদি অনন্তকাল থেকে অস্তিত্বে থাকত, তাহলে এর হাইড্রোজেন নিঃশ্বসিত হয়ে যেত এবং তা হিলিয়ামে রূপান্তরিত হয়ে যেত। এই ধরনের বিশ্বাসযোগ্য আবিষ্কার Big Bang মতবাদকে বিজ্ঞানী সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য করে তোলে। বিশ্ব সৃষ্টির মূল সূত্র হিসেবে বিজ্ঞানীরা Big Bang মডেলকে সাম্প্রতিক তথ্য হিসেবে গণ্য করেন। তারা দীর্ঘদিন ধরে স্থিতাবস্থার ধারণাকেও সমর্থন করেন। Big Bang মতবাদের সব প্রমাণ উপস্থাপিত হওয়ার পর ডেনিস কিয়ামা ওই বিষয়ে চূড়ান্ত মতামত ব্যক্ত করেন। কিয়ামা বলেন, তিনি স্থিতাবস্থা মতবাদকে সমর্থন করেন তা যথার্থ বলে গ্রহণ করার জন্য নয়, ওই মতবাদ যথার্থ হোক এটাই ছিল তাঁর ইচ্ছা। তিনি আরও বলেন, এমন সব প্রমাণ উত্থাপিত হতে থাকে যে মনে হয় এখানেই এটা চূড়ান্ত হয়েছে, ফলে স্থিতাবস্থা মতবাদ গ্রহণযোগ্যতা হারায়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জর্জ অ্যাসলেও Big Bang মতবাদের চূড়ান্ত সাফল্যের কথা গ্রহণ করেন। তিনি বলেন, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলা যায় বিশ্ব শুরু হয় বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে Big ব্যাংয়ের ফলে। আমরা দেখতে পাই Big Bang মতবাদ গ্রহণ করা ছাড়া তাঁর অন্য কোনো উপায় ছিল না। Big Bang মতবাদের সাথে বস্তুবাদী দর্শনের যে রহস্যপূর্ণ ব্যাখ্যা স্থায়ীভাবে জড়িত ছিল তা ইতিহাসের আস্তা কুড়ে নিক্ষিপ্ত হয়।
Big Bang এর আগে তাহলে কি ছিল? বিশ্ব অস্তিত্বে আসার আগে কোন শক্তি ওই প্রকাণ্ড Bisforon ঘটায় যখন কোনো কিছুর অস্তিত্বই ছিল না? এই প্রশ্ন নিশ্চিতভাবে আর্থার এডিংটনকে ভাবিয়ে তোলে। তা ছিল বস্তুবাদীদের দর্শনের বিরোধী। তার চিন্তায় আসে একজন স্রষ্টার অস্তিত্বের কথা। খ্যাতনামা নাস্তিক দার্শনিক অ্যান্থনি ফ্লু এই বিষয়ে মন্তব্য করেন, কাল্পনিকভাবে স্বীকার করা মনের জন্য ভালো। আমি অতঃপর স্বীকার করতে শুরু করব যে স্থিতাবস্থায় বিশ্বাসী নাস্তিকরা সমসাময়িক সৃষ্টিতত্ত্ব বিষয়ক ধ্যান ধারণায় বিব্রত বোধ করে। এতে মনে হয় সৃষ্টিতত্ত্ববিদরা বৈজ্ঞানিক সত্য গ্রহণে সম্মত হয়েছে যে বিশ্বের একটা শুরু ছিল। যেসব বিজ্ঞানী অন্ধভাবে নাস্তিক বিজ্ঞানীদের চিন্তা চেতনা গ্রহণ করে, তাঁরা বিশ্ব সৃষ্টিতে সর্বশক্তিমান স্রষ্টার ভূমিকার কথা স্বীকার করেন। এই স্রষ্টা অবশ্যই একজন সত্তা, যিনি বস্তু ও সময়কে সৃষ্টি করেছেন। তিনি বস্তু ও সময় থেকে স্বতন্ত্র। বিশ্ববিখ্যাত নৃবিজ্ঞানী ভিউরোজ বলেন, বিশ্ব সৃষ্টির সাথে সাথে যদি সময়ের শুরু হয়, তাহলে মহাকাশ তত্ত্ববিদদের মতে বিশ্ব সৃষ্টির কারণ এমন এক সত্তা যিনি সময়ে অবস্থান করে সব কিছু পরিচালিত করেন।
Completely independent existence.
উল্লেখ করতে হয় যে তিনি বিশ্বের সময়ের পরিধি থেকে সম্পূর্ণ মুক্ত এক স্বতন্ত্র সত্তা।
This conclusion tells us that God is not the universe itself, nor is God contained in
সুতরাং একথা বলা যায় যে আল্লাহ নিজেই বিশ্ব নয় বা বিশ্বের সাথে Allahr অবস্থান নয়। তবু বলা যায় সর্বশক্তিমান স্রষ্টা বস্তু ও সময়কে সৃষ্টি করেছেন, তিনি এসব থেকে স্বতন্ত্র। তিনি ওইসব কিছু সৃষ্টি করেছেন। তিনিই হলেন নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রভু। সত্য কথা যে Big Bang মতবাদ বস্তুবাদী দার্শনিকদের বিশেষভাবে ভাবিয়ে তোলে। দার্শনিক অ্যান্থনি ফ্লু স্বীকার করেন, অনস্তিত্ব থেকে বিশ্ব সৃষ্টি হয়েছে। Big Bang মতবাদ শুধু একথাই Proman করে না, ওই মতবাদে আরও বলা হয় যে অত্যন্ত পরিকল্পিত ও পদ্ধতিগতভাবে বিশ্বকে অস্তিত্বে আনা হয়। Big Bang এর Bisforon ঘটে একটা নির্দিষ্ট বিন্দুতে, যেখানে বিশ্বের সব বস্তু ও শক্তি বর্তমান ছিল এবং তা মহাশূন্যের চতুর্দিকে প্রচণ্ড গতিতে বিক্ষিপ্ত হয়। এই বস্তু ও শক্তি থেকে একটা বড় ধরনের ভারসাম্য সৃষ্টি হয়, যা বর্তমান থাকে গ্যালাক্সি, নক্ষত্র, সূর্য, পৃথিবী এবং মহাশূন্যের অন্যান্য অংশে। তদুপরি এর ফলে সৃষ্ট নিয়মকে বলা হয় প্রকৃতির নিয়ম।
প্রকৃতির এই সমগ্র বিশ্বে ওই নিয়ম একই রকম এবং এর কোনো পরিবর্তন নেই। Big Bang এর সাথে সাথে প্রকৃতির এই নিয়ম উৎসারিত হয় এবং গত 15 বিলিয়ন বছর সময়ের মধ্যে তার কোনো পরিবর্তন হয়নি। তদুপরি এই নিয়ম এমন নির্ভুল গণনার উপর ভিত্তিশীল যে বর্তমান অবস্থান থেকে সামান্য পরিমাণ পরিবর্তন হলেও তা সমগ্র বিশ্বের কাঠামো ও আপেক্ষিক অবস্থানকে ধ্বংস করে দিতে পারে। এ সব কিছু নির্দেশ করে যে Big Bang এর পর একটা সঠিক বিন্যাস গড়ে ওঠে। Bisforon অবশ্য সবকিছুর বিন্যাস ঘটাতে পারে না। অবশ্য দৃশ্যমান Bisforon বর্তমানে যা আছে তার ক্ষতি করতে পারে, তাকে বিচ্ছিন্ন ও ধ্বংস করতে পারে। বিস্ফোরণের পর যা কিছু আছে আমরা যদি তার মুখোমুখি হই, তাহলে এই সিদ্ধান্তে আসা যায় যে ওই বিস্ফোরণের পেছনে ছিল একটা বুদ্ধিদীপ্ত হস্তক্ষেপ। বিস্ফোরণের পর বিচ্ছিন্ন হওয়া সব অংশ পরিচালিত হয় নিয়ন্ত্রিত পথে। স্যার ফ্রেড আলফ্রেড হোয়েল থেকে উদ্ধৃতি দেওয়া যেতে পারে। দীর্ঘকাল ধরে তিনি Big Bang মতবাদের বিরোধিতা করে অবশেষে তা গ্রহণ করেন। ওই অবস্থাকে তিনি বর্ণনা করেন অত্যন্ত সুন্দরভাবে। Big Bang মতবাদ মনে করে যে একটা একক বিস্ফোরণের পর বিশ্বের শুরু হয়, তবু দেখা যায় বস্তুর একটা অংশে Bisforon ঘটে। গ্যালাক্সির সাথে সংযুক্ত বস্তুতে Big Bang বিপরীত কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে কিনা তা রহস্যজনক। বিস্ফোরণের ফলে একটা বড় ধরনের স্বাভাবিক অবস্থার সৃষ্টি হলে একথা গ্রহণ করতে সন্দেহের অবকাশ থাকে না যে বিস্ফোরণের প্রতিটি স্তরে একজন স্রষ্টার হস্তক্ষেপ ছিল। আরেকটা দিক হল, Big Bang এর পর বিশ্বে অতি স্বাভাবিক অবস্থা দেখতে পাওয়া যায় এবং তার ফলে সৃষ্টি হয় বাসযোগ্য বিশ্ব। একটা বাসযোগ্য উপগ্রহের গঠনের অবস্থা এত ব্যাপক ও জটিল যে তারা মনে করে এরকম গঠন সমাপতনিক, অর্থাৎ সহসা ঘটনাগুলোর যুগপৎ সংঘটন। তত্ত্বীয় পদার্থবিদ্যার অধ্যাপক পল ডেভিস বলেন যে বিশ্বের প্রসারণের যে অনুপাত তিনি হিসাব করেন তা অত্যন্ত সূক্ষ্ম। ডেভিস বলেন, বিশ্বের প্রসারণের অনুপাতের জন্য সতর্ক মাপ গাণিতিক মানের সাথে গভীরভাবে সম্পৃক্ত, যাতে বিশ্ব তার নিজস্ব মহাকর্ষ থেকে সরে যায় এবং স্থানীয়ভাবে প্রসারিত হয়ে পড়ে। এর গতি যেহেতু কমে আসে, সেহেতু নিখিল বিশ্ব ধ্বংস হয়ে যাবে। নিখিল বিশ্বের সব বস্তু অনেক আগেই একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। Big Bang দৃশ্যত কোনো আয়োজিত ব্যাপক ও সূক্ষ্ম প্রাচীন ব্যাং Bisforon নয়।
খ্যাতনামা পদার্থবিদ প্রফেসর স্টিফেন হকিং তার a brief history of time গ্রন্থে বলেন, বিশ্বকে হিসাব নিকাশ ও ভারসাম্যের উপর স্থাপন করা হয়েছে এবং বিশ্ব এমনভাবে সমন্বিত যে তা কেউ কল্পনা করতে পারে না। বিশ্বের প্রসারণের অনুপাত প্রসঙ্গে হকিন্স বলেন, Big ব্যাংয়ের এক সেকেন্ড পর প্রসারণের অনুপাত যদি মিলিয়ন মিলিয়ন অংশের একাংশেরও কম হতো, তাহলে বিশ্ব বর্তমান অবস্থায় আসার পূর্বে আবারও ধ্বংস হয়ে যেত। পল ডেভিসও অবিশ্বাস্য রকমের সংক্ষিপ্ত ভারসাম্য ও গাণিতিক হিসাবের ব্যতিক্রমে সৃষ্ট অপ্রতিরোধ্য প্রতিক্রিয়া সম্পর্কে ব্যাখ্যা করেন। এই ধারণা পাওয়া প্রায় কঠিন যে বাহ্যত স্পর্শকাতর ক্ষুদ্র ব্যতিক্রম বিশ্বের বর্তমান কাঠামোয় কেমন পরিবর্তন সাধিত হতে পারে। ওইসব ক্ষুদ্রাংশ অত্যন্ত চিন্তাভাবনার ফসল। প্রকৃতির মৌলিক গঠনে গাণিতিক মান এতটা বিস্ময়করভাবে সম্পৃক্ত বলে মনে হয় যে তা নিখিল বিশ্বের গঠন কাঠামোর উপাদানের অতি প্রয়োজনীয় দৃষ্টান্ত। এ সত্যের প্রেক্ষাপটে জ্যোতির্বিদ্যার একজন মার্কিন অধ্যাপক জর্জ গ্রিনস্টাইন তার দি সিম্বলিক ইউনিভার্স গ্রন্থে মন্তব্য করেন, সব Proman মূল্যায়ন করে তাৎক্ষণিকভাবে এই চিন্তা আসে যে একাধিক নিয়মানুগ এজেন্সি অবশ্যই এর সাথে সংশ্লিষ্ট। সংক্ষেপে আমরা বিশ্বের মহান কার্যপদ্ধতি সম্পর্কে ব্যাখ্যা করেছি। বিশ্বের অস্তিত্ব ও তার কার্যধারা অতি সূক্ষ্ম ভারসাম্যের উপর ভিত্তিশীল বলে আমরা দেখেছি। এই স্বাভাবিক পদ্ধতি এমন জটিল যে তা সমাপতনিক বা সহসা ঘটনাগুলোর যুগপৎ সংঘটনের জন্য হচ্ছে বলে ব্যাখ্যা করা যায় না। প্রাপ্ত সাক্ষ্য Proman থেকে দেখা যায় যে সূক্ষ্ম এই ভারসাম্য ও স্বাভাবিক অবস্থা প্রকাণ্ড বিস্ফোরণের পর সমাপতনিকভাবে নিজস্ব প্রক্রিয়া চালু হয়েছে, একথা গ্রহণ করা কোনো মতেই সম্ভব নয়। Big ব্যাংয়ের মতো বিস্ফোরণের পর এই ধরনের স্বাভাবিক অবস্থা প্রতিষ্ঠিত হওয়ায় স্পষ্টভাবে প্রমাণিত হয় যে এর সাথে একটা অতি প্রাকৃত সৃষ্টি জড়িত। বিশ্বে বিরাজমান এই সাদৃশ্য হল পরিকল্পিত ও স্বাভাবিক। এ থেকে নিশ্চিতভাবে প্রমাণিত হয় একজন স্রষ্টার অস্তিত্বের কথা, যিনি অসীম জ্ঞান, ক্ষমতা ও বিচক্ষণতার অধিকারী। তিনি বস্তু সৃষ্টি করেন শূন্য থেকে এবং তা নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন।